আপনি কি জানেন, ইতিহাসের পাতায় এমন একটি সময় ছিল যখন মানুষের তৈরি মেশিনে জ্যান্ত পেঙ্গুইনদের সেদ্ধ করা হতো শুধুমাত্র সামান্য একটু তেলের জন্য? বিশ্বাস করা কঠিন, তাই না? কিন্তু এটি কোনো কল্পকাহিনী নয়, এটি পৃথিবীর ইতিহাসের অন্যতম নৃশংস সত্য। আজ থেকে ঠিক একশো বছর আগে এক নির্জন দ্বীপে প্রায় তিরিশ লক্ষ পেঙ্গুইনকে হত্যা করা হয়েছিল নির্মমভাবে। সেই বরফ শীতল দ্বীপের রক্তের বন্যা আর পেঙ্গুইনের করুণ আর্তনাদ। আজকের গল্পটি সেই হাড় হিম করা ইতিহাস এবং একাকিত্বের সংকট নিয়ে। কল্পনা করুন পৃথিবীর মানচিত্রের একদম নিচের দিকের একটি অংশ, যেখানে অ্যান্টার্কটিকা মহাদেশের ঠিক উত্তরে এবং নিউজিল্যান্ডের দক্ষিণে অবস্থিত একটি ছোট নির্জন দ্বীপ, নাম ম্যাককোয়ারি আইল্যান্ড। এই দ্বীপটি প্রাকৃতিকভাবেই পেঙ্গুইনদের স্বর্গরাজ্য ছিল। মানুষের কোলাহল থেকে বহু দূরে প্রকৃতির আপন খেয়ালে বেড়ে ওঠা এই রাজকীয় পাখিরা জানত না যে তাদের এই স্বর্গই একদিন নরকে পরিণত হবে। বাঙালি হিসেবে আমরা আবেগী জাতি, প্রকৃতির প্রতি আমাদের আলাদা টান আছে। কিন্তু ঊনবিংশ শতাব্দীর শেষ ভাগে মানুষের লোভ কিভাবে প্রকৃতির এই নিষ্পাপ সন্তানদের জীবন বিপন্ন করে তুলেছিল, সেই পরিসংখ্যান জানলে আপনার গায়ের লোম দাঁড়িয়ে যাবে। এই দ্বীপের পেঙ্গুইনদের জীবনে যে একাকিত্ব আর সংকট নেমে এসেছিল, তা ছিল মূলত মানুষের তৈরি। ম্যাককোয়ারি দ্বীপের রয়্যাল পেঙ্গুইনদের বিশাল কলোনি ছিল। আঠারোশো নব্বই সালের দিকে জোসেফ হ্যাচ নামের এক ব্যবসায়ী এই দ্বীপটিকে তার ব্যবসার কেন্দ্রবিন্দুতে পরিণত করেন। কিন্তু তার ব্যবসা মাছ ধরা বা মুক্তা আহরণ ছিল না, তার ব্যবসা ছিল পেঙ্গুইন অয়েল বা পেঙ্গুইনের তেল। পেঙ্গুইনদের শরীরের চামড়ার নিচে পুরু চর্বির স্তর থাকে, যা তাদের প্রচণ্ড শীত থেকে রক্ষা করে। এই চর্বি হয়ে দাঁড়ায় তাদের মৃত্যুর কারণ। পরিসংখ্যান বলছে, আঠেরোশো একানব্বই থেকে উনিশশো উনিশ সাল পর্যন্ত এই আঠাশ বছরে শুধুমাত্র তেলের জন্য প্রায় তিরিশ লক্ষ পেঙ্গুইনকে হত্যা করা হয়েছিল। ভাবা যায়, একটি পেঙ্গুইন থেকে মাত্র আধা লিটার বা তার একটু বেশি তেল পাওয়া যেত। সেই সামান্য তেলের জন্য একটি জ্যান্ত প্রাণীকে বিশাল কড়াই বা ডাইজেস্টারে ফেলে দেওয়া হতো। এই তথ্যটি শুনলে যে কোনো সুস্থ মানুষের বিবেক নাড়া দেবে। সেই সময়টাতে ওই দ্বীপে পেঙ্গুইনদের জীবন ছিল একাকিত্বের চেয়েও ভয়াবহ এক আতঙ্কের। তাদের সঙ্গীরা একে একে হারিয়ে যাচ্ছিল আর দ্বীপটি ধীরে ধীরে পেঙ্গুইন শূন্য এক শ্মশানে পরিণত হচ্ছিল। এখন প্রশ্ন হল, পেঙ্গুইনরা কি বোকা ছিল? তারা কেন পালাত না? আসলে পেঙ্গুইনরা ডাঙায় খুব ধীর লয়ে চলে এবং তারা মানুষকে শত্রু হিসেবে চিনত না। আঠেরোশো দশ সালে যখন প্রথম এই দ্বীপটি আবিষ্কৃত হয়, তখন সেখানে পেঙ্গুইনের সংখ্যা ছিল অগণিত। কিন্তু উনিশশো সালের শুরুর দিকে এই সংখ্যা আশঙ্কাজনকভাবে কমে আসে। একটি পরিসংখ্যানে দেখা যায়, একটি সিজনে বা মৌসুমে প্রায় এক লাখ পঞ্চাশ হাজার পেঙ্গুইনকে হত্যা করা হতো। এক একটি স্টিম ডাইজেস্টার বা বাষ্পীয় চুল্লিতে একসাথে আটশো থেকে এক হাজারটি পেঙ্গুইনকে সেদ্ধ করা হতো। এই প্রক্রিয়াটি ছিল অত্যন্ত যান্ত্রিক এবং আবেগহীন।
আমরা যখন একাকিত্বের কথা বলি, তখন একজন মানুষের একার থাকার কথা ভাবি, কিন্তু ভেবে দেখুন সেই পেঙ্গুইনটির কথা যে তার সঙ্গীকে চোখের সামনে মানুষের হাতে তুলে নিয়ে যেতে দেখছে এবং সে নিজে ওই বিশাল দ্বীপে সম্পূর্ণ অসহায়। তার এই মানসিক সংকট আর ভীতি ছিল বর্ণনাতীত। সেই সময় লন্ডনের রাস্তায় বাতির জ্বালানি হিসেবে বা চামড়া শিল্পে যে তেল ব্যবহার হতো, তার পেছনে মিশেছিল এই নিরীহ প্রাণীগুলোর রক্ত আর কান্না। গল্পের মোড় ঘোরানো একটি তথ্য দিই। আপনি হয়তো ভাবছেন পেঙ্গুইন মানেই শুধু বরফ, কিন্তু জানেন কি, সব পেঙ্গুইন শুধু বরফে থাকে না। এই ম্যাককুয়ারি দ্বীপের আবহাওয়া ছিল অত্যন্ত রুক্ষ, প্রচণ্ড বাতাস আর বৃষ্টি। এই প্রতিকূল পরিবেশে পেঙ্গুইনরা যখন প্রকৃতির সাথে লড়াই করে টিকেছিল, তখনই মানুষ তাদের অস্তিত্বের মূলে আঘাত হানে। উনিশশো উনিশ সালে যখন আন্তর্জাতিক চাপের মুখে এবং জনগণের তীব্র প্রতিবাদের কারণে জোসেফ হ্যাচের লাইসেন্স বাতিল করা হয়, তখন দ্বীপে রয়্যাল পেঙ্গুইনের সংখ্যা এতটাই কমে গিয়েছিল যে মনে হচ্ছিল এই প্রজাতিটি পৃথিবী থেকে চিরতরে হারিয়ে যাবে। সেই সময়টাতে দ্বীপে বেঁচে থাকা গুটি কয়েক পেঙ্গুইনের জীবন ছিল সত্যিকারের একাকিত্বের। তাদের বিশাল কলোনিগুলো তখন ফাঁকা, বাতাসের শব্দ ছাড়া আর কিছুই শোনা যেত না। সেই নির্জনতা ছিল মৃত্যুর চেয়েও ভারী। একটি জনাকীর্ণ শহর হঠাৎ জনশূন্য হলে যেমন লাগে, পেঙ্গুইনদের সেই কোলাহলপূর্ণ দ্বীপটি ঠিক তেমন ভুতুড়ে হয়ে গিয়েছিল।
আজকের দিনে দাঁড়িয়ে যদি আমরা পেঙ্গুইনদের বর্তমান সংকটের দিকে তাকাই, তবে চিত্রটি আরও ভয়াবহ। যদিও উনিশশো উনিশ সালের পর সরাসরি তেল উৎপাদনের জন্য পেঙ্গুইন হত্যা বন্ধ হয়েছে, কিন্তু এখন তাদের শত্রু ভিন্ন। বর্তমান পরিসংখ্যান অনুযায়ী গত পঞ্চাশ বছরে বিশ্বব্যাপী পেঙ্গুইনদের কিছু প্রজাতির সংখ্যা প্রায় ষাট থেকে সত্তর শতাংশ কমে গেছে। এর প্রধান কারণ জলবায়ু পরিবর্তন এবং সমুদ্রে প্লাস্টিক দূষণ। ম্যাকোয়ারি দ্বীপের সেই ঐতিহাসিক ট্র্যাজেডি আমাদের শিক্ষা দেয় যে মানুষ চাইলে যেমন ধ্বংস করতে পারে, আবার চাইলে রক্ষাও করতে পারে। উনিশশো তেত্রিশ সালে ম্যাকোয়ারি দ্বীপকে অভয়ারণ্য ঘোষণা করার পর প্রকৃতি আবার তার নিজস্ব গতিতে ফিরে আসতে শুরু করে। বর্তমানে সেখানে প্রায় আট লাখ পঞ্চাশ হাজার জোড়া রয়্যাল পেঙ্গুইন বাস করে। এটি একটি বিশাল কামব্যাক বা ফিরে আসা। কিন্তু এই ফিরে আসার গল্পটি লিখতে গিয়ে তাদের যে মূল্য দিতে হয়েছে তা ইতিহাসে বিরল। তবে আধুনিক যুগে পেঙ্গুইনদের একাকিত্বের ধরন বদলেছে। আগে তারা সঙ্গীদের হারাত মেশিনের তলায়, আর এখন তারা সঙ্গীদের হারাচ্ছে খাদ্যাভাব আর বরফ গলে যাওয়ার কারণে। বিজ্ঞানীরা দেখেছেন অ্যান্টার্কটিকার কিছু অঞ্চলের তাপমাত্রা গত পঞ্চাশ বছরে তিন ডিগ্রি সেলসিয়াসের বেশি বেড়েছে। এর ফলে পেঙ্গুইনদের প্রজনন ক্ষেত্র বা বাসা তৈরির জায়গা নষ্ট হয়ে যাচ্ছে।
যখন একটি মা পেঙ্গুইন খাবার খুঁজতে সমুদ্রে যায় এবং ফিরে এসে দেখে তার বাসাটি গলে যাওয়া বরফের পানিতে ভেসে গেছে, তখন তার যে হাহাকার তা মানুষের কান পর্যন্ত হয়তো পৌঁছায় না, কিন্তু প্রকৃতির খাতায় ঠিকই লেখা থাকে। একটি পরিসংখ্যানে দেখা গেছে, অ্যাডেলি পেঙ্গুইনের কিছু কলোনিতে গত পঁচিশ বছরে তাদের সংখ্যা পঁয়তাল্লিশ শতাংশ হ্রাস পেয়েছে। এই সংখ্যাগুলো শুধুই সংখ্যা নয়, এগুলো এক একটি সতর্কবার্তা। আরও একটি শকিং বা চমকপ্রদ তথ্য দেই যা হয়তো অনেকেই জানেন না। পেঙ্গুইনরা তাদের সঙ্গীর প্রতি অত্যন্ত বিশ্বস্ত থাকে। তারা সাধারণত সারা জীবনের জন্য জোড় বাঁধে। যখন কোনো কারণে একটি পেঙ্গুইন মারা যায়, তখন অন্য পেঙ্গুইনটি দীর্ঘ সময় ধরে একাকিত্বে ভোগে এবং অনেক সময় খাওয়া দাওয়া বন্ধ করে দেয়। ম্যাকোয়ারি দ্বীপের সেই গণহত্যার সময় হাজার হাজার পেঙ্গুইন তাদের সঙ্গীকে হারিয়ে যে মানসিক যন্ত্রণায় ভুগেছিল তা আধুনিক বিজ্ঞানেও প্রমাণিত। তাদের এই সামাজিক বন্ধন মানুষের চেয়ে কোনো অংশে কম নয়। আজ যখন আমরা চিড়িয়াখানায় বা টিভিতে পেঙ্গুইন দেখি, তাদের সেই মজার হাঁটা দেখে হাসি, কিন্তু তাদের এই হাসি খুশি চেহারার আড়ালে লুকিয়ে আছে অস্তিত্ব রক্ষার এক কঠিন লড়াই। সমুদ্রের বাস্তুতন্ত্রে পেঙ্গুইন একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তারা না থাকলে সমুদ্রের খাদ্য শৃঙ্খল ভেঙে পড়বে। অথচ আমরা প্রতিনিয়ত প্লাস্টিক ফেলে তাদের ঘরবাড়ি নোংরা করছি। গবেষণায় দেখা গেছে, মৃত পেঙ্গুইনদের পাকস্থলীতে প্লাস্টিকের কণা পাওয়া যাচ্ছে। এটি তাদের জন্য এক নীরব ঘাতক। ম্যাকুয়ারি দ্বীপের সেই রক্তবন্যা থামানো গিয়েছিল কারণ মানুষ প্রতিবাদ করেছিল। তৎকালীন সময়ে অস্ট্রেলিয়া এবং নিউজিল্যান্ডের সাধারণ মানুষ, বিজ্ঞানী এবং অভিযাত্রীরা একজোট হয়ে সেই তেল কোম্পানির বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছিল। এটি ছিল ইতিহাসের অন্যতম সফল পরিবেশ আন্দোলন। সেই আন্দোলনের ফসল হিসেবেই আজ আমরা ম্যাকুয়ারি দ্বীপে আবার পেঙ্গুইনদের কোলাহল শুনতে পাই।
তাহলে এই গল্প থেকে আমরা কি শিখলাম? একশো বছর আগে মানুষ পেঙ্গুইনদের মারত তেলের জন্য, আর আজ আমরা তাদের মারছি পরোক্ষভাবে, আমাদের অবহেলা আর দূষণের মাধ্যমে। পদ্ধতি বদলেছে, কিন্তু পেঙ্গুইনদের সংকট কাটেনি। সেই দ্বীপে একা দাঁড়িয়ে থাকা শেষ পেঙ্গুইনটির মতো আমাদের বিবেক যেন একা হয়ে না যায়। ম্যাকোয়ারি দ্বীপের ইতিহাস আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয় যে লোভের শেষ পরিণতি ধ্বংস, কিন্তু একই সাথে এটি আশার গল্পও শোনায় যে মানুষ ধ্বংস করতে পারে, সেই মানুষই আবার সংরক্ষণ করতে পারে। আজ সেখানে লাখ লাখ পেঙ্গুইন আছে, কারণ একশো বছর আগের মানুষগুলো সঠিক সিদ্ধান্ত নিয়েছিল। আমাদের হাতেও এখন সময় আছে। পরিসংখ্যান বলছে, আমরা যদি কার্বন নিঃসরণ এবং প্লাস্টিক ব্যবহার না কমাই, তবে একুশশো সালের মধ্যে পেঙ্গুইনদের সেভেন্টি পার্সেন্ট প্রজাতি বিলুপ্তির চরম ঝুঁকিতে পড়বে। তখন হয়তো আমাদের পরবর্তী প্রজন্ম পেঙ্গুইন দেখবে শুধু বইয়ের পাতায় বা মিউজিয়ামে। ম্যাকোয়ারি দ্বীপের সেই ভয়াবহ ইতিহাস যেন আর ফিরে না আসে, সেই দায়িত্ব আমাদের সবার। পেঙ্গুইনদের সেই একাকিত্ব, সেই ভয় আর সেই আর্তনাদ যেন আমরা অনুভব করতে পারি। প্রকৃতি আমাদের বন্ধু, তাকে রক্ষা করা আমাদের অস্তিত্বের জন্যই জরুরি। আপনার কি মনে হয়, একশো বছর আগের সেই মানুষগুলোর মতো আমরাও কি পারব এই সুন্দর প্রাণীগুলোকে রক্ষা করতে, নাকি প্লাস্টিক আর উষ্ণতার কবলে হারিয়ে যাবে এই মায়াবী পাখিরা? ম্যাকোয়ারি দ্বীপের এই করুণ ইতিহাস সম্পর্কে আপনি কি আগে জানতেন? কমেন্ট করে জানান আপনার মতামত।
আর হ্যাঁ, প্রকৃতির এমন সব অজানা এবং রোমহর্ষক সত্য জানতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনটি চেপে দিন। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো অজানা গল্পের সাথে। ধন্যবাদ।